অসাধারণ ভাই, দেখেন ভাই।
মানে ওই গিরে ওই গিরে মধু, ওই গিরে ওই গিরে এখন রসমালাই, ঠিক আছে?
জি জি, মাগা দেন না ভাই, ভাই আস্তে আস্তে।
মানে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে? অনেকজন মুখে বললে হবে না, এরকম কাজে বিশ্বাসী হতে হবে।
এই যে দেখুন স্পিডটা দেখুন দর্শক।
হ্যাঁ জি, একদম দেখেন। দর্শককে দামে যদি খাসিটা নিতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ না, গোটা পৃথিবী চ্যালেঞ্জ দিয়ে দিলাম। যে দামে দিয়ে দিব সে দামে যদি কেউ দিতে পারে, এর বদলে একটার বদলে 10টার টাকা আমি ফিরিয়ে দিব। পুরাই মাখন, একদম দেখেন পুরাই মাখন ভাই।
মাশাআল্লাহ, পুরাই তো মাখন ভাই, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ।
এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন খালি দুধ আর কলা।
এ তো খুব মোটাদার ভাই আছে।
জি একদম লাভটা করবো কম, সেলটা দিব বেশি। আমার হল দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি। সবার থেকে আমি চাই যে 10 টাকা করবো লাভ কম, সেলটা দিব আমি বেশি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই।
ভাইজান, অনেকদিন পর চলে আসলাম।
জি জি ভাই, মানে মাঝখানে কিছুদিন ভাই একটু অসুস্থ ছিলাম, অসুস্থর কারণে হয়তো বা ভিডিওতে আসতে পারি নাই সপ্তাহ দুয়েক।
জি জি, সপ্তাহ দুয়েক আমরা দেখাতে পারি নাই।
ইনশাল্লাহ এখন আল্লাহর অশেষ রহমতে দর্শকের ভালোবাসায় ভাই দোয়ায় ইনশাল্লাহ এখন সুস্থ আছি।
এখন কি অবস্থা শরীর? জি
তো যাই হোক, এখন থেকে প্রতি রবিবারে কন্টিনিউ ভিডিও আমার যাবে ইনশাল্লাহ।
জি,
আর দর্শকদের মাঝে একটি কথাই বলতে চাই, যারাই ছাগল ক্রয় করবেন অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে ক্রয় করবেন, রিজেক্ট থেকে এবং হচ্ছে সাবধান থাকবেন।
রিজেক্ট এবং অসুস্থ ছাগল থেকে সাবধান
হ্যাঁ জি অবশ্যই সাবধান থাকবেন। আর যারাই ছাগল ক্রয় করেন প্রথমে আমার কাছ থেকে নিতে হলে 2000 হোক আর 3000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই, যে কোনো প্রান্তে
আর natore জেলাও খামারির অভাব নাই, ইউটিউবারের অভাব নাই, সারা বাংলাদেশেরও অভাব নাই। সেক্ষেত্রে পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে অবশ্যই আপনারা ক্রয় করবেন।
অবশ্যই।
জি ভাই।
আর আওয়াল ভাই কিন্তু এই সেক্টরে অনেক বছর যাবত কিন্তু জড়িত।
জি ভাই, সেটা যদি দর্শক আমার সরজমিনে আসে তাহলে বুঝতে পারবে যে আসলে প্রকৃতি কে খামারি আর কে হচ্ছে নর্মাল খামারি।
জি,
সেক্ষেত্রে আপনার সরজমিনে আসলে আপনি বুঝতে পারবেন অনেক কিছু শেখার, অনেক কিছু বোঝারও কিন্তু বাকি আছে দর্শকের।
যাক, অনেক সঠিক একটা কথা বলছেন। হ্যাঁ,
জি জি ভাই, কারণ সরজমিনে আসলে আপনার ছাগল প্রতি হয়তো পার পিস প্রতি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, কিন্তু যেগুলো আপনারা হচ্ছে লালন পালন করা, যেগুলো হচ্ছে পরিবেশনা করা, যেগুলো আপনারা বুঝবেন এবং জানবেন এবং দেখবেন, সেটা কিন্তু আসলে আপনার টাকাতে কিনতে পারবেন না।
তবে খামারে আসলে কিন্তু অভিজ্ঞতা বাড়বে।
জি হ্যাঁ অবশ্যই, এই জন্য বলতেছি আপনারা সরজমিনে আসেন, দেখে 10টা না 20টা না 50টা দেখে আপনারা একটা ক্রয় করে নিয়ে যাবেন।
যে কেমন ভাবে শেডটা করেছে এবং কেমন ভাবে পরিচর্যা করছে, লালন পালন করছে, কিভাবে খাওয়াচ্ছে, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এসে দেখে আপনাদের অভিজ্ঞতাটা বাড়বে।
জি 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 ভাই, জি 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 ভাই, প্রাইসটা থাকবে আজকে অল্পতে, এমনি স্বপ্ন পূরণ থাকবে ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন যাবে আজকে? অল্পতে স্বপ্ন পূরণ।
জি, যেটা না দেওয়া বলতে না সেটা দর্শকের বিবেচনা করবে আওয়াল ভাই কেমন দিচ্ছে।
জি জি জি, মানে যাকে বলে সবচেয়ে কম রেট, সর্বনিম্ন, এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, একদম সর্বনিম্ন ভাই। জি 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 ভাই,
হ্যাঁ, তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাড়া থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল শুরু করবেন?
জি ভাই। ভাই শুরুতে একটি আকর্ষণ দিয়ে শুরু করবো, মানে শুরুতে একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল দিয়ে শুরু করবো ভাই।
ভরপুর প্রেগনেন্ট।
জি জি জি
এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যান, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই,
হ্যাঁ, তবে ছাগলটা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী।
একদম সুস্বাস্থ্যের অধিকারী, মানে ছাগলটা প্রেগনেন্ট ভাই, মানে প্রেগনেন্ট অবস্থা চলছে মোটামুটি 4 মাস হবে আপনার প্রেগনেন্টের অবস্থা।
জি জি জি, সেক্ষেত্রে
এ হচ্ছে অবস্থা, মানে এই জন্য শরীরটা এত সুন্দর দেখা যাচ্ছে।
এত সুন্দর। হ্যাঁ, মানে পেট ঝুলে নামছে।
জি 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 ভাই,
হ্যাঁ, ওলানো কিন্তু ছেড়ে দিচ্ছে,
একদম ওলানো দেখেন, ওলানের অবস্থাটা দেখেন, এই দেখেন ওলান দেখেন একদম নামায় ফেলছে দেখেন।
এই যে হ্যাঁ নামায় ফেলছে।
জি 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 ভাই,
জি জি হ্যাঁ, তো সেক্ষেত্রে 100% গাব গ্যারান্টি পাবে এটা।
100% গাব গ্যারান্টি হবে, যদি গাব না থাকে একটার বদলে 10টা টাকা নিয়ে চলে যাবে।
জি জি, তা তো অবশ্যই।
এ হচ্ছে বিষয়।
তো সেক্ষেত্রে ভাই যান, এই ছাগলটা কয় দাঁতের?
জি, এই ছাগলটা আপনার মাত্র চলতেছে ভাই, 2 দাঁত ছিল, 3 দাঁতে পড়ছে।
3 দাঁতে পড়ছে, ছোট্ট একটা দাঁত পাশে।
জি জি জি, একদম ছোট্ট দাঁত দেখেন।
জি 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 হ্যাঁ, 3 দাঁতের ছাগল, হাইট কিন্তু ভালো।
জি ভাই, জি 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 জি, হাইট ভালো ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে এগুলা বাড়বে আরো।
জি, এগুলো বাড়বে ভাই, আরো বাড়বে।
জি, কি পাঠাতে দেখানো ছিল ভাইজান?
এটা দেখাইছে উনি হচ্ছে ভাই তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করা দিয়েছে।
বিডিং করানো আছে।
জি জি জি, যেটা সঠিক তো সেটাই বলবো, কারণ বিটলের ক্রস বললে বিটল বললে যে সবকিছু নাগরা বিটল বিটল দিয়ে দেখায় তাও না, যেটা সঠিক তথ্য দিয়েছে উনি সেটাই আমি বলে দিয়েছি।
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই।
এ হচ্ছে বিষয় ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, যেহেতু গাব গ্যারান্টি ছাগল, বাচ্চা রেটে দিয়ে দেবো, মাত্র দাম নেবো 16,500 টাকা।
16,500।
মাত্র দাম পড়বে 16,500 টাকা, একদম গাব গ্যারান্টি ছাগল পেয়ে যাবে। এখন আল্লাহর রহমতে আশা করি যে খুবই হাই কোয়ালিটি বাচ্চা বের হবে, এ হচ্ছে বিষয়।
জি, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ, বিকাশ করে এবং টিয়ারিং করে সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আল ভাই, চমৎকার একটি ছাগল এবার,
একদম ভাই, একদম আনকমন, খুব হাই কোয়ালিটি বিটেল ভাই।
হাই কোয়ালিটি বিটেল।
জি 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 জি, খুব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, উন্নত মানের ক্রস।
চোখ দুইটা মার্বেল একবার দিয়ে দেখেন, শিং পিছনের দিকে, কান আম পাতা, আর নেক্সটটা দেখেন কত সুন্দর।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। আচ্ছা, দেখুন খুব সুন্দরভাবে খাচ্ছে।
জি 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 ভাই, জি, দাঁতে একদম কম বয়সী ভাই, একদম কম বয়সী, এই যে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, রুচি ভালো রয়েছে। দাঁতে কয়টা ভাইজান? কম বয়সে 2 দাঁত।
জি, বাড়বে ভাই আরো।
দেখুন এগুলা সাল তো বাড়বে আরো, এগুলা সাল কিন্তু আরো বাড়বে।
জি জি জি, এটার হাইট আছে মোটামুটি আপনার আছে ভাই 29 হবে, সর্বনিম্ন 29, উপরে 30।
এখন হাইট কেমন গেছে? 29, উপরে 30। হ্যাঁ
সবসময় আমার কথা হলো হাইট তো আর কারো হাত দিয়ে লম্বা করে মেপে দেখাতে পারবে না।
অবশ্যই,
অনেক ক্ষেত্রে এক ছাগল দেখাচ্ছে লাইভ ওয়েট দেখাচ্ছে মোটামুটি 70 কেজি 80 কেজি, একটা হাইট দেখাচ্ছে 35 36, কারণ হাইট তো আর নিজের হাত দিয়ে বানাতে পারবে না, পারবে কি?
অবশ্যই না।
যেটা ছাগলের হাইট সেটাই হাইট সঠিক তথ্য দিতে হবে, এই হিসাব হচ্ছে এটা।
জি, কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা একবার বাচ্চা দিয়েছে ভাই।
রানিং জিনিস।
হ্যাঁ, রানিং জিনিস পুরো বাচ্চা দিয়েছে। প্রথমে ফার্স্টে দিয়েছে মনে করেন যে মোটামুটি আপনার একটা বাচ্চা দিয়েছে, আশা করি যে এবার দুইটা বাচ্চা হবে আর উপরের মালিক যদি দেয়।
জি, দুটা বাচ্চা হবে, তাই না?
জি ভাই, হ্যাঁ ওলানটা অবশ্যই দেখিয়ে দিব, কারণ আমার ক্ষেত্রে ভাই বাটে কোনো প্রবলেম আছে নাকি, রিজেক্ট নাকি, রিজেক্ট থেকে সাবধান, ঠিক আছে?
এই যে ওলানটা একটু দেখা দেন। জি জি জি, এই যে মাশাআল্লাহ, এই যে মাকড়ি ওলান, অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন একেবারে।
এই দেখেন, এটা হচ্ছে মাকড়ি ওলান বলে। জি জি জি, এই দেখেন দুইটাই একদম ক্লিয়ার। জি ভাই, মানে এক বাচ্চা ছিল তো ভাই, খায় মানে দুধ খায় ফুরিতে পারে নাই, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এই ছাগলটা এখন কি অবস্থা,
জি, এই ছাগলটার অবস্থা বর্তমানে এখন মোটামুটি দেখানো আছে ভাই আপনার এই 26 দিন হবে দেখাই দেওয়া আছে।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দর দাম লিব, মাত্র দাম লিব ভাই 12,500 টাকা, মাত্র দাম লিব 12,500 টাকা।
12,500 অনলি। রানী গাবি
একটা বাচ্চা রেটে দিয়ে দেবো রানিং, গাভিনের কোনো তথ্য নাই, কারণ 26 দিনের কোনো গ্যারান্টি হবে না, ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে, ওটা নন গ্যারান্টি ভাই।
অবশ্যই। জাল ভাই একবারে সুপার কোয়ালিটি ভাই,
একদম সুপার কোয়ালিটি, একদম কালারফুল একটা জিনিস ভাই।
কালারফুল একটা জিনিস।
জি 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 ভাই,
হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ভাই, চলছে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে মেয়তি তো তার ক্রস ভাই।
মিয়তি তো তার ক্রস।
জি জি জি, কিছুটা কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে, কিছুটা আবার সিংহের ক্ষেত্রে হরিণাও রয়েছে।
হ্যাঁ, হরিয়ানার ক্ষেত্রেও কিন্তু রয়েছে। হ্যাঁ,
মানে একটা মনে হয়, মনে করেন যার জাতের কোনো অভাব নাই, একের ভিতর তিন, যে যেটা দিয়ে বিডিং করাবেন সেই সেটাই হবে ইনশাল্লাহ, ভালো মানের বাচ্চা বের হবে ভাই।
একের ভিতর তিন। <laughs> জি জি জি, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
তিনটা জাতের বৈশিষ্ট্য এই ছাগলটার মধ্যে রয়েছে।
জি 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 ভাই, এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই।
দাঁতে কয়টা?
ভাই মাত্র দাঁত চলতেছে, দুই দাঁত বড়, দুই দাঁত কলকা ভেঙে উঠতেছে, নতুন চার দাঁত দেখেন একেবারে।
মানে নতুন চার দাঁত একেবারে দেখুন। হ্যাঁ নতুন চার দাঁত, এগুলো ছাগল খামার উপযোগী, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
জি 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 জি, অনেক দিন বাচ্চা নিতে পারবে, অনেক দিন।
এখন হাইট কেমন গেছে?
এখন হাইট আছে মোটামুটি, এটা হাইট চলছে 32 প্লাস ভাই।
32। বর্তমান কি অবস্থা
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই আপনার 1 মাস 12 দিন হবে।
একটু দেখা দিই ওলানের অবস্থাটা।
অবশ্যই এটা রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল কিনা, আর দুধের ওলানটা দেখেন একদম, দেখেন পুরাই মাখন, একদম দেখেন পুরাই মাখন ভাই।
জি, এ মাশাআল্লাহ, পুরাই তো মাখন ভাই, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ।
এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন খালি দুধ আর কলা।
এ তো খুব মোটাদার ভাই আছে ভাই, দেখেন দেখেন ভাই, মাখা দিয়েন না, আস্তে আস্তে, খুব স্পিড।
জি একদম মোটা ধার ভাই, এই দেখেন একদম মোটা ধার ভাই, ঠিক আছে? আর দুধের টাঙ্কিটা দেখছেন অনেক সুন্দর ভাই, এটা হচ্ছে আল্লাহর রহমতের জিনিস ভাই।
জি জি, হ্যাঁ রহমতের জিনিস।
কারণ সেক্ষেত্রে যদি ছাগলের মায়ের যদি দুধ ভালো না হয়, ছাগলের গোদফুল অত ভালো হবে না ভাই।
জি জি,
সেক্ষেত্রে আপনার দেখে শুনে চিনে তারপরে এখানে ছাগল কিনতে হবে।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চাই ছাগলটা, মাত্র দরদাম চলবে 15,500 টাকা মাত্র দাম পড়বে 15,500 টাকা ভাই।
15,500। আল ভাই, এ বিশাল সাইজের জিনিস ভাই।
একদম আনকমন জিনিস, লাইভ ওয়েট হবেই তো ভাই 185 কেজি, কারণ যেহেতু সোটাম দেবো যে ভাই, না ভাই তা হবে না।
আরে বাস, আরে বাস, বলেন কি,
এটা লাইভ ওয়েট আছে আপনার 95 থেকে 100 কেজি লাইভ ওয়েট হবে, লাইভ ওয়েট হবে।
95 থেকে 100 কেজি লাইভ ওয়েট। একজনকে যদি বলা যায় যে এটা একটু চেতিয়ে ধরুন, সম্ভব?
জি ভাই। ভাই আসলে ভিডিওতে কিছু কথা বলতে না বলতেই না, আমার কথা হলো দর্শক আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো মানে নেই, ভিডিও যাচাই বাছাই করে তারপর ছাগল ক্রয় করবেন।
অবশ্যই। হ্যাঁ, স্বাস্থ্য দেখতে হবে।
জি ভাই।
হ্যাঁ দেখুন, প্রচুর স্বাস্থ্য।
জি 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 জি
কি জাতের ভাই এটা?
ভাই, এটা বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ, কিন্তু বিটেলের পার্সেন্টটা একটু বেশি আছে, হরিয়ানার পার্সেন্টটা একটু কম আছে।
বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণ। হ্যাঁ অবশ্যই।
জি ভাই।
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই।
আচ্ছা ভাইজান, দাঁতে কয়টা হবে?
জি, এটা আর দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ধরেন ভাই, দাঁতে চলতে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে।
জি জি জি, হাইটও ভালো ভাই, এটার হাইট আছে মোটামুটি চলতেছে ভাই আপনার হচ্ছে 32 প্লাস।
হ্যাঁ, হাইটটা তো ভালো। হাইট কেমন যায়? 32 প্লাস।
জি, কারণ এটা একটা মানে কি বলবো, মানে সোটাম দেহ স্বাস্থ্যর ছাগল কোনোদিন মনে হয় যে অত হাইট হয় না ভাই, কারণ কিসের জন্য বললে হবে না যে হাইট আমার এটা 35-36 হবে, তা না।
হ্যাঁ জি জি জি। হ্যাঁ ভাই, যে স্বাস্থ্য মনে হচ্ছে তো পুরো জলহস্তির মতো,
জি জি ভাই। ভাই এটা হচ্ছে গাব, একদম ভরপুর প্রেগনেন্ট গাব, একদম ওলান ছেড়ে দিছে, ঠিক আছে।
ভরপুর প্রেগনেন্ট।
এটা মোটামুটি আপনার 25-26 দিনের ভিতরে একদম মানে বাচ্চা দিয়ে ফেলবে, আর 3টা করে বাচ্চা হয় ভাই, একদম গাভিন গ্যারান্টি হবে, সোটাম দেওয়ার ছাগল ভাই। আর সিনাটা দেখছেন কেমন, একদম দেখেন সায়ালু বাছুরের মতন দেখেন সিনা দেখেন।
জি আরে বাস, <laughs> জি জি জি। হ্যাঁ, এইটার যে বড় প্যাট, হ্যাঁ, আর যেই বড় ওলান, তো মাথা নষ্ট।
জি ভাই। জি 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 ভাই। এই দেখেন, এই যে দুধের রেকর্ড আছে আর মোটামুটি 2.5 লিটার করে দুধের রেকর্ড।
আরে বাস, এ তো দুধের গুপ্তধন হবে ছাগল থেকে।
এই যে ওলান একবারে ছেড়ে দিছে দেখেন, গাভিন ছাগল টিপবো না ভাই, এই দেখেন, এই দেখেন, মানে 25-26 দিনের ভিতর কিংবা এক মাসের ভিতর যদি বাচ্চা না দেয়, ছাগলের টাকা 10টার টাকা রিটার্ন দিয়ে দেবো, হিসাব হচ্ছে এটা।
এই যে দেখুন, একবার দেখুন বটের আঠা। জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি জি,
পিছনের স্থান বড় হয়ে গেছে, ওলান ছেড়ে দিছে এবং পেটও ঝুলে নামছে।
একদম পিছনের স্থানে বড় হয়ে গেছে ভাই। জি জি জি, একদম ভাই, 3টা করে বাচ্চা হয় ভাই, বুঝতে পারলেন?
এখানে সম্পূর্ণ 100% গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে দাম ভাই নিতে চায়, সেক্ষেত্রে আমার চাওয়া দাম 45,000 টাকা।
চা দাম 45।
নিলে পারে হয়তো আমি কিছু সম্মানই করবো।
হ্যাঁ, মানে একটু কথা বললে কমে আসবে।
জি জি, নিলে পারে হয়তো আমি কিছু সম্মানই করবো।
ভাইয়ের সাথে কথা বলবেন। ছাগলটা দেখুন ভাই, জাহাদারি ছাগল যাকে বলে।
জি ভাই, একদম ভাই, আমার মনের মতন ছাগল, আমার মনে হয় 2-4-6 মাসেও আমি এরকম ছাগল পাই নাই, এই হচ্ছে বিষয়।
জি জি জি। আর এটা যখন বাচ্চা দিবে তখন দুধের রেকর্ডটা একবারে মাথা নষ্ট।
জি, সর্বনিম্ন উনি বলে দিচ্ছে 2.5 লিটার করে দুধ হয়, 3টা করে বাচ্চা হয় ভাই।
জি হাল ভাই, বিগ সাইজের কি দেখাবেন ভাই?
ভাই বিগ সাইজের বাচ্চা কালে একটা সুন্দর একটা রূপসী একটা 100% হরিয়ানা পাঠার বাচ্চা দেখাবো ভাই, একদম ভাই আনকমন জিনিস ভাই।
তো সুপারহিট জিনিস ভাই, আনকমন জিনিস।
জি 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 ভাই,
দেখুন মানে হাইট এবং ধরটা দেখুন, স্যাওটা কিন্তু ডবল বডির।
একদম ভাই। এর বয়সটা আনুমানিক কত হতে পারে তাও ভাই?
যে পরিমাণ হাইট, এর বয়স তো 4 দাঁত 6 দাঁত হওয়ার কথা, মানুষ দেখলে তাই বলবে।
জি না ভাই, এটা বাচ্চা ভাই। কবলগা আপনার বয়স চলতেছে আপনার মোটামুটি 5 মাস। এই যে দুধের দাঁত,
এই দুধের দাঁত না দেখালে ভাই আমার নিজেরও বিশ্বাস হতো না।
কবলগা আপনার বয়স চলতেছে 5 মাস মাত্র।
5 মাসের বাচ্চা এত হাইটফুল।
জি হ্যাঁ ভাই, এই গোলা কম্বলটা দেখেন কত সুন্দর, এই দেখেন।
জি জি হ্যাঁ, গলার ঝুল
এখন তুই বাচ্চা খালি যে এরকম গোলা কম্বল, তাহলে বড় হলে কি হবে ভাই?
একেবারে অসাধারণ।
হ্যাঁ জি জি ভাই, জি একদম সম্পূর্ণ কিছু আছে ভাই।
হ্যাঁ, তো দেখুন একবারে কানের ফোল্ডিং থেকে শুরু করে, হ্যাঁ এখন সেক্ষেত্রে ভাই জানেন হাইটটা কেমন যাবে?
দেখেন হাইট আছে এটা মোটামুটি আপনার চলতেছে ভাই 33 প্লাস।
অনেক বাড়বে এগুলা।
জি এগুলাই দেখেন একদম রসুনের চোচা, এই দেখেন একদম রসুনের চোচা।
হ্যাঁ, তবে এগুলাই কিন্তু আমার মনে হয় যে 40 প্লাস হাইট হবে আগামীতে,
জি জি জি, এটা 40-42 হাইট হবে নিরাশে ভাই।
নিরাশে, হ্যাঁ অনায়াসে হয়ে যাবে আশা করা যায়।
জি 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 ভাই, জি হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
অন্যটা দেখা দিব।
পাঠার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন ভাই, এটা আপনি না বললাম দেখিয়ে দেবো। এই যে দুইটাই একদম ভাই, একদম ফাটা চেরা দেখেন কিছু নাই, দুইটাই ক্লিয়ার।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে, হ্যাঁ কিছু নাই। জি, দামটা কেমন নেবেন পাঠা বাচ্চাটার?
এ বাচ্চারা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড নেবো ভাই 36,500 টাকা।
36,500।
জি জি জি, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সারা বাংলাদেশ ফ্রি।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। আর আজকের কি রেট দিচ্ছেন?
আজকের রেট হবে অল্পতে স্বপ্ন পূরণ ভাই।
আল ভাই কি দেখাচ্ছেন এটা?
এটা ভাই খুবই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ করা যায়।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, হাইটটা কেমন যায়?
এটার হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই 30 প্লাস।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান দাঁতে করা যাবে?
দাঁতটা দেখিয়ে দিব ভাই, দাঁতটা অবশ্যই দেখিয়ে দিব ভাই। 2 দাঁত ছিল, আপনার 3 দাঁতে পড়ছে, মানে 4 দাঁতেই ধরেন পড়ছে।
3 দাঁতে পড়ছে না, 4 দাঁতে ধরেন, এই হচ্ছে বিষয়।
জি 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 জি, এটার বর্তমান অবস্থা ভাই এটা গাব গ্যারান্টি হবে, গাব গ্যারান্টি হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? গাব গ্যারান্টি। হ্যাঁ, এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট থাকবে।
জি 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 ভাই, দামটা সেক্ষেত্রে যদি কোনো দর্শককে ভাই নিতে চায় তার আগে বলে দিই, এটা আপনার গাবের অবস্থা মোটামুটি আপনার 3 মাস 27 দিন হবে।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে? 3 মাস 27 দিন।
জি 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 জি, এই দেখেন, এই যে একদম দেখেন উলনটাই দেখেন, এই যে একদম নামতেছে ভাই, কবলগা নামতেছে।
হ্যাঁ, দেখি তো একটু তলাটা দেখি। এই যে নামতাছে। জি, দামটা কেমন পড়বে?
দামটা যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে গাভিন ছাগলটা দিতেও হয় বাচ্চার রেটে। অনেকজন অনেক দাম চাইলে হয়তো অনেক মন্তব্য করেন, সেক্ষেত্রে আমার কথা হলো আমি পাইছি কমে দিব কমে, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। মাত্র দাম পড়বে, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে। গাভিন ছাগল পাবে মাত্র দাম পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা অনলি। আল ভাই সুপার হিট ছাগল ভাইজান, একের পর এক হিট হবে আজকের তো, একবারে বাসাই কিন্তু কালেকশন সব।
একের পরে এক হিট হবে ভাই, একের পরে এক হিট হবে ভাই, একদম বাছাইকৃত কালেকশন ভাই।
জি জি
আমার কথা হলো 10টা থেকে আমি একটা ক্রয় করি ভাই, যেটা আমার পছন্দ হবে সেটা আমার দর্শকের পছন্দ হবে, যেটা আমার পছন্দ হবে না সেটা আমার দর্শকের হবে না।
অবশ্যই।
আমি 10টা না 50টা দেখে আমি একটা কিনবো, হিসাব হচ্ছে এটা ভাই।
জি দেখুন ছাগলটা তো বিশাল সাইজের ভাই।
জি একদম সোটাম দেহের ছাগল ভাই।
জি কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে 100% তোতাপুরি ছাগল ভাই।
একবারে দেখুন তোতাপুরি ছাগল, সাইজটা কি দেখুন, মন জুড়ানো কালার, মন জুড়ানো সাইজ।
জি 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 একদম দেখেন ভাই সোটাম দেহের। জি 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 ভাই জি জি ভাই।
হ্যাঁ
এর যে বাচ্চা ছিল ভাই দুইটা একদম 100 পাটাপাটি ছিল, উনি রেখে দিছে ভাই। দুধ আরো হবে ভাই, দুধটা দেখিয়ে দিচ্ছি দেখেন।
এই যে তো ভাই রকেট ঝুলতেছে তো মনে হচ্ছে, দেখেন।
জি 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 একদম ভাই দুইটা ঝুলতেছে আঙ্গুল ফল ভাই। এই দেখেন, এই যে মানে দুধটা খাওয়াই দিছে তো ভাই, এই দেখেন মানে ওই গিরে ওই গিরে মধু, ওই গিরে ওই গিরে এখন রসমালাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, অসাধারণ ভাই, দেখেন ভাই। জি জি মাগা দেন না ভাই, ভাই আস্তে আস্তে।
মানে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে? অনেকজন মুখে বললে হবে না, এরকম কাজে বিশ্বাসী হতে হবে।
এই যে দেখুন স্পিডটা দেখুন দর্শক, একদম পুরাই মাখন ভাই, অসাধারণ।
হ্যাঁ জি একদম দেখেন ঝর্ণা, একদম ঝর্ণার পানি দেখেন, এই দেখেন দুধটা অনেক সুন্দর। দেখেন দুধটা মানে খাওয়াই দিছে তো ভাই বাচ্চা, এর দুধ আরো হবে ভাই।
জি অবশ্যই। তো সেক্ষেত্রে ভাইজান এটার দাঁতে করা যাবে
জি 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 ভাই এটা দাঁতটা দেখিয়ে দিব ভাই, তার আগে দাঁতটা দেখিয়ে দিব। এটা ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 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 এটা 4 দাঁত।
হ্যাঁ হাইটটা কিন্তু ভালো ছাগলটার।
জি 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 ভাই একদম ভাই দেখেন এটা 100% তো তরি পরিপাটাতে দেখা দিছে উনি, মোটামুটি আপনার 2 মাস 27 দিন হবে দেখা দিছে।
তো সেক্ষেত্রে কি পাড়া দেখানো আছে ভাই? জি দেখা দিছে।
জি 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 জি
হ্যাঁ রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন নিচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম জন্য নিতে চাই ভাই, সেক্ষেত্রে ছাগলটার দাম লিও ভাই, কোনো দরদাম চলে না, মাত্র দাম লিও ভাই 32,500 টাকা।
মাত্র 32,500।
32,500 টাকা। জি জি ভাই
আল ভাই আবারও সুপারহিট জিনিস,
আবার ওই ঘিরে ওই ঘিরে আবার রসমালাই ভাই। জি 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 একদম দেখেন ভাই,
রসমালাই। দেখুন এ তো বুক পরিমাণ চলে গেছে ভাই,
একদম ভাই দেখেন ছাগলটা দেখেন, মানে আসলে কি বলবো, মানে অনেক বড় খাসি ভাই, এটা খাসি ভাই।
বড় খাসি এটা। আচ্ছা আচ্ছা,
যারা 2026 সালের জন্য ভাই মোটামুটি খাওয়ার জন্য বাসা বাড়িতে কোরবানির জন্য, কিংবা কেউ হয়তো বা শখ করে নিয়ে পুষবে বাসায়, অনেক সুন্দর হবে ভাই খাসিটা ভাই।
জি জি জি। হ্যাঁ 2026 সালের জন্য কিন্তু রেডি করতে হবে।
জি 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 একদম রেডি করতে হবে ভাই।
হ্যাঁ ছাগল খাসিটা দেখুন না কেন, কত বড় খাসি, হাইট তো অনেক ভাই এটা
জি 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 ভাই। ভাই এটার হাইট আছে মোটামুটি 37 প্লাস ভাই, একদম মেপে দেখা দিব ভাই।
37 প্লাস। তাহলে বুঝতে হবে এটা আগামীতে কেমন পরিমাণ, মানে হাইটও তেমন বাড়বে এবং স্বাস্থ্যও কিন্তু হুষ্টপুষ্ট হবে আরো।
জি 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 ভাই জি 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 ভাই জি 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 ভাই জি অবশ্যই ভাই, কারণ একে না খাওয়ালে তো গায়ে মাংস লাগবে না ভাই।
হ্যাঁ দানাদার খাদ্য দিবেন আপনারা, যে নিবেন দানাদার খাদ্য দিবেন অবশ্যই। হ্যাঁ দাঁতটা দেখা দেন দর্শকদের, বলতাছি যে বাড়বে, কেন বাড়বে কথাটা বললাম কেন, দাঁতে প্রমাণ ভেঙে উঠতেছে।
জি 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 হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই। মাত্র দেখেন দাঁত ভেঙে মারো মাত্র। জি দাঁত মাত্র ভেঙে উঠতেছে, মানে ভাঙার সময় মানে একটু গায়ে ইয়ে হয়ে গেছে ভাই।
হ্যাঁ জি বডি ফিটনেস কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে কম বয়সী একটা খাসি।
জি জি একদম ভাই।
হ্যাঁ
জি দেখেন এখনো চামড়া দেখেন একদম লুজ।
কিন্তু হাইটটা কিন্তু আবার ভালো। হ্যাঁ লাইভটা এখনই তো ভালো আছে, এগুলা অনেক বাড়বে।
জি ভাই জি জি জি
দামটা কেমন নেবেন খাসিটার?
দামটা বলার আগে জাতটা বলে দিব।
জি
এটা হচ্ছে জাতটা হচ্ছে আপনার হচ্ছে তোতাপুরীর ক্রস, খুব হাই কোয়ালিটি।
তোতাপুরীর ক্রস, খুব হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই দামটা কোনো দর্শককে দাম যদি খাসিটা নিতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ না, গোটা পৃথিবীর চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যে দামে দিয়ে দিব সে দামে যদি কেউ দিতে পারে, এর বদলে একটার বদলে 10টার টাকা আমি ফিরিয়ে দিয়ে দেবো।
দামটা কেমন আসে?
থাক, মাত্র দাম লিও ভাই 26,000 টাকা।
26,000 টাকায়
মাত্র দাম পড়বে 26,000 টাকা। 10 টাকা আমার জাস্টিফাই করে তারপরে এখানে আওয়াল ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই এটা 100% এটি কারোর গোটা হরিয়ানা ভাই, 100%।
ভাইজান কি দেখাচ্ছে এটা? হরিয়ানা কারলি কোঠা।
জি জি জি, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার 8.5 মাস।
8.5 মাস।
জি জি জি, এটা দাম দরের আগে বলে দিই, এটা অবস্থান কিছুদিন ধরে দেখা দেওয়া আছে, মোটামুটি 25-26 দিন হবে।
এটার দামটা কেমন নেবেন? আচ্ছা
এটা আল্লাহর ভরসা করে নিতে হবে। অনেকজনে না বললে হয়তোবা কিছু ট্রিটমেন্ট দিলে হয়তোবা সেটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বাচ্চাটার দাম লেও ভাই কোনো দরদাম চলবে না, ফিক্সড দাম লেও ভাই মাত্র দাম পড়বে 18,500 টাকা।
18,500। মাল ভাই এ সুপারহিট চমক তো ভাই,
ভাই একদম আনকমন জিনিস ভাই।
আনকমন, সবসময় ছাড়াই থাকে নাকি?
জি জি জি, একদম সবসময় ছাড়াই থাকে ভাই, একদম ভাই।
দেখেন খুব শৌখিন একটা ছাগল।
দেখেন এটা হচ্ছে 100% একটি ইন্ডিয়ান ছাগল ভাই, তোতাপুরি ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? ইন্ডিয়ান তোতাপুরি।
জি জি জি,
এই যে বর্ডার, এটা কিন্তু বর্ডারের ওপারে না?
হ্যাঁ ভাই, জি
এই যে দেখুন ওপারকার জিনিস, কান কাটা, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি
ইন্ডিয়ান একটি ছাগল তোতাপুরি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। মুখের অ্যাঙ্গেলটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর। ছাগলটা মনে হচ্ছে পোষ মারা ভাই, একবারে সারা ভরপুর প্রেগনেন্ট আছে, গ্যারান্টি হবে।
একদম ভাই। ছাগলটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট ভাই। জি, এটা প্রেগনেন্টের গ্যারান্টি হবে ভাই, গ্যারান্টি হবে।
তো সেক্ষেত্রে কদিন হয় ভাই?
এটা মোটামুটি আপনার গ্যারান্টি হবে হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি
হ্যাঁ, দাঁতটা দেখিয়ে দিই আমরা,
জি ভাই, দাঁতটা দেখিয়ে দেবো আপনার হচ্ছে মাত্র দাঁত চলতেছে ভাই, 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে একদম।
চকচক, একদম চকাচক, দাঁত ব্রাশ করে মনে হয়।
দেখেন এই যে, জি, এগুলো ছাগল যারা 4 দাঁত ভাবেন 6 দাঁত ভাবেন, এগুলো ছাগল কিন্তু আসলে প্রথমত কিন্তু 2 দাঁত 4 দাঁতের আগে কোনো ছাগল বিয়েন দেয় না, কখনোই বিয়েন দিতে পারবেন না।
জি, তোতাপুরি ছাগল হিটে দেরি করে আসে।
জি জি ভাই, জি,
বাইরের ছাগল, বিশেষ করে বাইরের ওয়েদারের ছাগলগুলো দেরি করে আসে,
বাইরের ছাগলগুলো মোটামুটি আপনার 2 দাঁত 4 দাঁত ছাড়া কখনো বিয়ে নিয়ে দিবে না।
বিয়ে নিয়ে দিবে না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন আসবে?
জি, এটা কিন্তু এর আগে বাচ্চা দিছে ভাই, রানিং বাচ্চা দিছে, এবারে কিন্তু দ্বিতীয়বারের মতন ফার্স্ট।
বাচ্চা দিছে রানিং দ্বিতীয়বারের মতো।
জি, এটা দাম পড়বে ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় এটার দাম চাচ্ছে ভাই মাত্র নিব 55,000 টাকা ভাই।
জি, 55,000 টাকা।
জি হ্যাঁ, নিলে পরে হয়তো বা কিছু আলোচনা সাপেক্ষে সম্মানই করবো।
ভাই এখানে কিছু কথা বলা যায়? হ্যাঁ, আচ্ছা এটার হাইটটা বলা হলো না,
এটার হাইট আছে মোটামুটি আপনার 37.5।
37.5।
জি ভাই, এক জোড়া ভাই, ভাই বোন, কিছুটা খালি মায়ের গুণেও আসে না, বাবার গুণেও আসে, ঠিক আছে।
আল ভাই এক জোড়া, এবার জোড়া দেখাচ্ছেন ভাই বোন। জি জি জি, এই যে দেখুন,
এর এরকম ছিল এর মাটা, আর বাবা মায়ের কিন্তু দেখাইছে বিটেল দিয়ে।
জি বিটেল দিয়ে। হ্যাঁ
দেখেন পাটাটা আইছে কিন্তু বিটেল, চোখ নিয়ে আইছে বাবার, শিং নিয়ে আইছে পিছনের দিকে, কানটা নিয়েছে আম পাতা, কিন্তু করজ ভাই।
জি জি, হ্যাঁ ক্রস ভাই, হ্যাঁ ক্রসের মধ্যে বেশ ভালো।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান এগুলা বাচ্চার বয়সগুলো ক মাস করে যাবে?
এগুলোর বাচ্চার বয়স চলতে ভাই মোটামুটি 4.5 মাস করে।
4.5 মাস করে।
জি জি, বাড়বে ভাই।
এগুলা বাড়বে তাই না? আচ্ছা আচ্ছা, অন্যটা দেখা দি ভাই।
জি হ্যাঁ, অবশ্যই অন্ডকোষটা দেখে দিব ভাই। এই দেখেন দুইটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে ঠিকঠাক রয়েছে,
তারপর ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবে।
10 বার দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই, জি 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 ভাই,
তারপর তো আমরা দেখাই দিই। আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এগুলা বারবার ডবল বডির বাচ্চা, দামটা কেমন পড়বে?
জি জি জি। দামটা যদি কোনো দর্শককে দাম দিলে জোড়া ধরে নিতে চায়, একটার দামে দুইটা পাবে, মাত্র দাম পড়বে 19,500 টাকা।
জি, 19,500।
জি জি জি
এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা।
জি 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 ভাই, জি ভাই,
আর ভাই একবারে দেখতে পাচ্ছি শিংটা তো বিশাল সাইজের, আনকমন
একদম ভাই। এটা হচ্ছে আফ্রিকান একটি বারবারি পাঠা ভাই।
বারবারই পাঠা।
জি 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 ভাই, একদম দেখেন।
একবারে দেখুন, আমরা কিন্তু খাঁচার মধ্যে দেখছি বিশাল সাইজের এরকম।
জি জি, মানে সুস্বাস্থ্যের অধিকারী সুঠাম দেওয়ার মনে করেন যেগুলো হয় ভাই, কিন্তু এগুলো কিন্তু বেশি হাইটের হয় না, বেশি কিন্তু উচ্চতাও হয় না ভাই।
হ্যাঁ, এরকম। জি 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 জি
বারবারই আপনার ছাগল, তারপরে হচ্ছে বয়ের ছাগল, এগুলো কিন্তু আপনার হাইটে কিন্তু সর্বোচ্চ কিন্তু কম হয় ভাই।
জি, এ হচ্ছে
এ হচ্ছে বিষয় ভাই। খুবই দেখেন আনকমন এটা দেখেন ভাই, শিংগুলো দেখেন, মানে মনে হচ্ছে পুরাই হরিণের মতন দেখেন, কত বড় বড় আল্লাহর রহমতের দেখেন একটা জিনিস।
একবারে দেখুন। হ্যাঁ, শিংটার ওয়েটটা কি, আরে বাস,
জি ভাই, জি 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 জি। আর কান আসছে মনে হচ্ছে দেখেন একদম খরগোশের কান, একদম খরগোশের কান।
একবারে। জি জি। আচ্ছা, দাঁত করা ভাইজান?
দাঁত তো চলতেছে ভাই, দাঁতটা দেখে দিচ্ছি, মাত্র দাঁত চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, দেখেন
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা দিয়ে রানিং কিন্তু আপনারা বিট করাতে পারবেন,
প্রতিদিন ব্রিডিং করাবে, প্রতিদিন নিয়মিত এটা দিয়ে ব্রিডিং করাবে, প্রতিদিন এটা দিয়ে ব্রিডিং করাতে হবে, প্রতিদিন নিয়মিত।
নিয়মিত কিন্তু বিট করানো যাবে। হ্যাঁ, অন্ডস ঠিকঠাক,
দুইটাই ইনশাল্লাহ ঠিকঠাক রয়েছে ভাই। তারপরে দেখিয়ে দিব, এই দেখেন, এই যে দুইটাই একদম ঠিকঠাক ভাই।
ঠিকঠাক রয়েছে। এই যে দুটাই একদম ঠিকঠাক রয়েছে।
জি, এই দেখেন।
এটা জি, এর দামটা কেমন আসে?
জি ভাই, দামটা যদি এটা কোনো দর্শককে তা ভাই নিতে চায়, সেক্ষেত্রে ভাই এটা আমি দাম চাচ্ছি ভাই, আমার চাওয়া দাম ভাই 45,000 টাকা।
চা দাম 45।
জি,
তবে একটু কথা বললে কি কমার?
হ্যাঁ, নিলে পরে হয়তো আমি কিছু সম্মানই করবো ভাই।
সুন্দর প্রিন্টের, কি জাতের এটা?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস
জি, কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে। জি জি ভাই, এটা বাচ্চা ভাই, বাচ্চা ভাই।
সংমিশ্রণ রয়েছে। দাঁতে কয়টা? বাচ্চা কয় মাসের?
এটার বয়স চলতেছে ভাই 4.5 মাস, মেয়ে বাচ্চা ভাই, একদম গোছফুল ভাই।
4.5 মাস। মেয়ে বাচ্চা, মানে গ্রোথফুল, বাড়বে। দামটা কেমন নেবেন?
দামটা যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায় ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে বাচ্চাটার দাম লিও ভাই, মাত্র দাম লিও 8,500 টাকা।
জি, 8,500 অনলি।
জি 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 ভাই, বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
এই সম্পূর্ণ খরচ থাকে, যে কোনো একটা দিতে হবে।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে যে ভাই এটা শিরোহী দিয়ে শেষ করবো ভাই।
ভালো ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কিন্তু শেষ করবেন, শিরো দিয়ে শেষ করবেন।
জি, করস।
করস, হ্যাঁ, কালার কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটি কালার।
জি একদম ভাই। জি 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 ভাই, এটার বয়স চলতেছে ভাই ফার্স্ট নিউ অ্যাডাল।
হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন যাবে? নিউমারাল দেখা দেন, এই যে
জি জি, এই দেখেন কবল গা দুই দাঁত সমানও হয় নাই।
সমান হয়নি, ছোট্ট ছোট্ট ভেঙে উঠতেছে দাঁত।
জি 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 ভাই, জি জি জি।
হ্যাঁ, তো সে কি বারে দেখানো আছে?
এটা দেখাইছে উনি হচ্ছে ভাই বিটল পাটাতে দেখা দিচ্ছে এটা।
হাইট কিন্তু বাড়বে এগুলো। হ্যাঁ, প্রথমবারের মতো।
জি জি জি, প্রথমবারের মতন।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শক কথা ভাই যদি এটা নিতে চায়, একদম 10।
একদম 10।
একদম 10।
এখানে খরচ থাকে কি?
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ দেখুন ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম,
জি হ্যাঁ, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি ভাই। আবহাওয়াটাও খারাপ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর অসীম দয়ায় সম্পূর্ণ কাজ শেষ করছি। তো যাই হোক ভাই, যারাই ছাগল কিনবেন ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজটা যারা দেখবেন বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে ফলো দিবেন, তাহলে নিত্য নতুন দিন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে।
ফলো দেবেন। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।